সাধারণ কালের ত্রিংশ সপ্তাহ সোমবার। প্রথম পাঠ রোমীয়দের কাছে প্রেরিত দূত পলের পত্র, আট অধ্যায় পদ সংখ্যা বারো থেকে সতেরো। আমরা পেয়েছি পুত্রের সেই মনোভাব যার প্রেরণায় আমরা পিতা বলে ডেকে উঠি। প্রিয়জনেরা, আমরা ঋণী বটে, কিন্তু আমাদের নিম্নতর স্বভাবটার কাছে নয়। সেই স্বভাবটার নিয়ন্ত্রণ মেনে নিয়েই আমাদের যে জীবনযাপন করতে হবে তা তো নয়। তোমরা যদি তোমাদের নিম্নতর স্বভাবটার নিয়ন্ত্রণ মেনে নিয়েই জীবনযাপন করো, তবে তোমরা মরবেই মরবে। কিন্তু পবিত্র আত্মার শক্তিতে তোমরা নিজেদের ওই স্বভাবটার যত অপকর্মের সমাপ্তি যদি একবার ঘটাও, তাহলে তোমরা বেঁচেই থাকবে। মনে রেখো, যারা ঐশ্য আত্মার প্রেরণাতেই চালিত, তারা সবাই ঈশ্বরের সন্তান। ঈশ্বরের কাছ থেকে তোমরা যে আত্মিক প্রেরণা পেয়েছ, তা তো দাসের সেই মনোভাব নয় যার জন্যে তোমাদের আবার ভয় ভয় থাকতে হবে, বরং তা দত্তক পুত্রেরই সেই মনোভাব যার জন্যে আমরা আব্বা পিতা বলে ডেকে উঠি। স্বয়ং ঐশ্য আত্মা আমাদের অন্তরাত্মার সঙ্গে মিলিত কণ্ঠে এই সত্যের সাক্ষী দিচ্ছেন যে আমরা ঈশ্বরের সন্তান। আর সন্তানই যদি হই, তবে তার সন্তানদের একদিন যা কিছু পাবার কথা তা পাবার অধিকার আমাদের তো আছেই। স্বয়ং ঈশ্বরের যা কিছু তাতে আমাদেরও অধিকার আছে। খ্রিস্টের সঙ্গেই আমাদের তেমন অধিকার আছে। তার জন্যে অবশ্য খ্রিস্টের সঙ্গে আমাদের দুঃখ বরণ করতে হবে, যাতে তাঁরই সঙ্গে আমরা মহিমান্বিতও হতে পারি। প্রভুর বাণী, শ্যাম সঙ্গীত ধুয়ো। আমাদের ঈশ্বর যিনি, ত্রাতা ঈশ্বর তিনি। ঈশ্বর এবার যা করার করবেন। ছত্রভঙ্গ হবে তাঁর শত্রুরা, তার বিরোধিতা করে যারা, তাকে সামনে দেখে দূরেই পালিয়ে যাবে তারা। কিন্তু যারা ধার্মিক জন, ঈশ্বরের সান্নিধ্যে আনন্দ পাবে তারা, উল্লাস করবে, আনন্দে মেতেই উঠবে তারা। ধুয়ো। আমাদের ঈশ্বর যিনি, ত্রাতা ঈশ্বর তিনি। বিধবার তিনি প্রতিপালক, অনাথের পিতা তিনি। ঈশ্বর তো তাই আপন পবিত্র নিকেতনে। ঈশ্বর নিজেই খুঁজে দেন সঙ্গীহীনের ঘর, বন্দিকে তিনি মুক্ত করেন, দেখান সুখের মুখ। ধুয়ো। আমাদের ঈশ্বর যিনি, ত্রাতা ঈশ্বর তিনি।
ধন্য ধন্য ভগবান, তিনি আমাদের বহন করেন দিনের পর দিন। আমাদের ত্রাণকর্তা ঈশ্বর তিনি। ঈশ্বর সত্যি আমাদের ত্রাণেশ্বর। স্বয়ং প্রভু ভগবানই দেন মরণ থেকে মুক্তি। ধুয়ো আমাদের ঈশ্বর যিনি, ত্রাতা ঈশ্বর তিনি। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। প্রভু, তোমার বাণী সত্যস্বরূপ, সেই সত্যের গুণে আমাকে পবিত্র করে তোলো। জয় জয় প্রভুর জয়। লূক রচিত মঙ্গল সমাচার তেরো অধ্যায় পদ সংখ্যা দশ থেকে সতেরো। আব্রাহামের এই কন্যাকে বিশ্রামবারে রোগমুক্ত করা কি উচিত ছিল না? একদিন বিশ্রামবারে যিশু একটি সমাজগৃহে উপদেশ দিচ্ছেন। সেখানে ছিল একজন স্ত্রীলোক। আঠারো বছর ধরে একটা বিদেহী আত্মা তার ওপর ভর করে তাকে দুর্বল করে ফেলেছিল। সে একেবারে নুয়ে পড়েছিল, কিছুতেই সোজা হয়ে দাঁড়াতে পারত না। তাকে দেখতে পেয়ে যিশু তাকে কাছে ডেকে বললেন, মা, তোমার দুর্বলতা থেকে মুক্ত হলে তুমি। এই বলে তিনি তার উপর একবার হাত রাখলেন, আর সঙ্গে সঙ্গে সে সোজা হয়ে দাঁড়ালো। তারপর ঈশ্বরের বন্দনা করতে লাগলো। কিন্তু যিশু বিশ্রামবারে মানুষকে রোগ মুক্ত করেছেন বলে সমাজগৃহের অধ্যক্ষ রেগে গেলেন। তিনি তখন উপস্থিত সকলকেই বলে উঠলেন, সপ্তাহে তো ছ ছটা কাজ করার দিন রয়েছে, তোমরা সেই সব দিনেই এসে রোগমুক্ত হও, কিন্তু বিশ্রামবারে নয়। উত্তরে প্রভু তাকে বললেন, যত ভণ্ডের দল, তোমরা প্রত্যেকেই কি বিশ্রামবারে বলদ বা গাধার বাঁধন খুলে দিয়ে গোয়াল ঘর থেকে তাদের জল খাওয়াতে বাইরে নিয়ে যাও না? আর এই যে মেয়েটি, আব্রাহামের এই যে একজন কন্যা, যাকে শয়তান আঠারো বছর ধরে বেঁধে রেখেছিল, বিশ্রামবারে সেই বন্ধন থেকে তাকে মুক্ত করা কি উচিত ছিল না? যিশুর এই কথায় তখন তার বিরোধী পক্ষের লোকেরা সকলেই দারুণ লজ্জায় পড়ল। এদিকে যিশুর এই সব অপূর্ব কাজ দেখে সমস্ত লোকেরা খুবই আনন্দিত হয়ে উঠল। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।